এই বৃষ্টির দিনে আপনাদের জন্য আমি ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি। বৃষ্টি হবে আর ভুনা খিচুড়ি খাবেন না তা তো হয় না। আজকে আমার ভুনা খিচুড়িটা হবে কয়েল পাখির ডিম দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে যে রেসিপিটা করব আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে এখানে আমি 10 থেকে 20 থেকে 25টা কয়েল পাখির ডিম নিয়েছি, নিয়ে এটা ভালো করে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলা ভালো করে ভেজে নিব, হলুদ ছাড়া, অল্প একটু লবণ দিয়ে। এখন আমি ডিমগুলা কিভাবে দেখুন ভেজে নিচ্ছি, ঠিক এইভাবে আপনারা ডিমগুলা একটু ভেজে নেবেন। এখন যখন দেখবেন ডিমগুলা এরকম কালার চলে আসছে, ঠিক তখনই ডিমগুলা নামিয়ে নেবেন, ঠিক এইভাবে নামিয়ে নেবেন। এখন ডিম ভাজার তেলের সাথে আমি আরেকটু তেল অ্যাড করলাম, সরিষার তেল দিয়ে আজকে আমার ভুনা খিচুড়িটা রান্না হবে। এখানে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিয়েছি। দেখুন এখন আমার বাগারটা যখনই বাদামি বাদামি কালার চলে আসবে তখনই আমি এখানে বেশি কিছু অ্যাড করব না, আধা চামচের মতন আদা রসুন, হাফ চামচের কম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে এখন আমি এটা ভালো করে কষাবো। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন জিরা গুঁড়াটা। এখানে আমি জিরা গুঁড়ো এখনই ব্যবহার করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং 2টা টমেটো এভাবে ছোট ছোট করে কেটে দিবেন। টমেটোটা দিলে এই বোনা খিচুড়ির স্বাদ অন্যরকম হয় এবং স্বাদটা খুব বাড়ে। এখন আমি যে ডালটা যতটুকু ডাল দিব, এখানে দেখেছেন হাফ কাপ মুসুর ডাল, হাফ কাপ মুগ ডাল, 1 কাপ হয়েছে। মুগ ডালটা আমার আগে থেকেই ভাজা আছে। এখানে আমি 1 কাপ 2 কাপ পোলার চাল নিয়েছি। 1 কাপ ডাল দিয়ে 2 কাপ পোলাও চাল রান্না খুব পারফেক্ট সুন্দর হয়ে যায়। এখন আমার টমেটোগুলো ভালো করে কষানো এবং গলে গেছে। এখন আমি দিয়ে দিছি এখানে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিলে তো সেই স্বাদ হয়। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে এটা আবারও ভালো করে কষাবো। আমি এটা এখন ভালো করে কষাবো। আমার এখন দিয়ে দিব আমি ভালো করে আমার কষানো হয়ে আসছে 3 থেকে 4 মিনিট। এখন দিয়ে দিছি আমি কয়েল পাখির ডিমগুলা। ডিমগুলো এভাবে দিয়ে এখন আমার এখানে ডিমটা যখন ভালো করে কষানো হয়ে আসবে, এইভাবে ধাপে ধাপে যখন আমি কষাবো তখন মশলাটাও খুব ভালো পারফেক্ট হয়ে আসবে কষানোটা, এবং ওইখানে আমার কাঁঠালের বিচিটাও ভালো করে সিদ্ধ হয়ে আসবে। এখন আমার ডিমগুলো সুন্দর মতন কষানো হয়ে আসছে। আমি একে একে ডিমগুলো মশলার থেকে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি ডালগুলা দিয়ে এখানে 5 মিনিট ডালগুলা ভালো করে আমি একটু কষাবো। ডালটা আগে একটু এইভাবে কষাবেন এবং ডালটা কষাইতে এখানে অল্প একটু পানি ব্যবহার করব। ঠিক অল্প একটু পানি ব্যবহার করে এই ডালটা আপনি ভালো করে কষাবেন। দেখুন কতটুক পানি দিয়েছি, ঠিক এতটুক পানি দিয়ে ডালটা ভালো করে এখন কষাবেন। আমি ডালটা কষাতে আমার 5 মিনিট সময় লাগবে। এখন আমি দিয়ে দিয়েছি 3টা তেজপাতা এবং 3টা এলাচ, 3টা দারচিনি দিয়ে আমি এটা ভালো করে এখন আস্তে আস্তে কষাবো।
ঠিক এইভাবেই একটু ঢেকে দেব। এখন দেখুন পানিটা শুকায় আসছে, আমার কষানো কিন্তু হয়ে আসছে। ঠিক এইভাবে যখন ঝরঝরা হয়ে আসবে, পানিটা ছেড়ে দিবে, পানিটা থাকবে না, শুকায় আসবে, ঠিক তখনই দেখেন একদম পানি নেই, খুব সুন্দর মতন ঝরঝরা হয়ে গেছে। আমি 10 মিনিট আগে থেকে পোলার চালটা ভালো করে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি। ঠিক এইভাবে করে রাখলে আপনার যে কোনো পোলাও রান্না করেন, বুনা খিচুড়ি রান্না করেন বা বিরিয়ানি তেহারি যেটা হোক, এটা খুব সুন্দর পারফেক্ট হয়, ঝরঝরা থাকে, খুব সুন্দর থাকে। এখন আমি ভালো করে এই পোলার চালটা ডালের সাথে ভাজা ভাজা করব। এখন আমি দিয়ে দিছি লবণ। এখানে আমি লবণটা কম ব্যবহার করাতে আমি আবারও লবণ দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি 7-8টা। কাঁচামরিচগুলো একটু ভালো করে কেটে দিয়েছি। এটা ভালো করে আমি এখন ভাজা ভাজা করব, পানি যাতে না থাকে। পানিটা শুকায় আসবে তখনই আপনারা এখানে পানি ব্যবহার করবেন। এখানে আমি পানি দিয়ে দিছি। কতটুক পরিমাণ পানি দিলাম আমার আগের রেসিপিগুলো দেখবেন, আমি কিন্তু আঙ্গুলের 3 করের মেপে পানি দিই। কিন্তু এটা অনেক ক্ষেত্রে আপনাদেরকে এটা অসুবিধা করে, যেমন পানি অনেকে গরম অবস্থায় এটা দিতে পারেন না, এই জন্য এই কাপে 6 কাপ পানি দিবেন। 1 কাপ ডাল দিয়ে 2 কাপ চালের মধ্যে 6 কাপ পানি দিলে একদম সুন্দর পারফেক্ট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গুঁড়া দুধ। দুধটা দিলে খেতে মজা লাগে, স্মেল আসে, খুব সুন্দর পারফেক্ট হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজটা। এইভাবে কাঁচা পেঁয়াজটা দিলে এই বুড়া খিচুড়ির স্বাদই অন্যরকম বাড়িয়ে দেয়। এখন এটা কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি এটা ঢেকে রেখে দিব। এখন আমি দেখেন আমি প্যানের ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিয়েছি, ঢাকনার ছিদ্রটা। এখন দেখুন কত সুন্দর হয়ে আসছে। আমার এটা 20 মিনিট সময় লেগেছে, একেবারে হাতে গোনা 20 মিনিট সময় লেগেছে। এই 20 মিনিট যখনই দেখবেন একদম সুন্দর মতন হয়ে আসছে, তখনই ডিমগুলা দিয়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে আপনি এটা হয়ে আসছে। এখন দিয়ে দিলাম আমি 1 চামচের মতন ঘি। ঘিটা এখন দিলে কেন খুব স্মেল আসে এবং খুব সুন্দর একটা গ্রান বের হয়। এখন আমি এটা সুন্দর মতন নাড়াচাড়া দিয়ে এটা আমার হয়ে আসছে। দেখুন কত ঝরঝরা এবং খুব সুন্দর মতন হয়ে গেছে। ঠিক এইভাবে বৃষ্টির দিন, গরমের পরে আমাদের স্বস্তি নেমে এসেছে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি রান্না করলে কি যে একটা মজা লাগে, খেতেও খুব সুস্বাদু। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। দেখুন কিভাবে পরিবেশন করছি। একটা প্লেটের মধ্যে আমি এটা পরিবেশন করব। এখন কত সুন্দর দেখা যাচ্ছে, খেতেও খুব দুর্দান্ত, ছোট বড় সবাই, বাচ্চাদের জন্য তো কোয়েল পাখির ডিম কি আর বলবো। আর এরকম সালাদ হলে তো আর কথাই থাকে না, পুরো 2 প্লেট খিচুড়ি।
খেয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে শেয়ার, ফলো, কমেন্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।